আমার পরিচিত একজন সিন্ডারেলা আছে, সেই সিন্ডারেলার জন্যে আমি আজকে ড্রেস তৈরি করতে বসেছি। এই সিন্ডারেলা ড্রেসটা তৈরি করতে আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, কিন্তু এতদিন হয়ে উঠছিল না বিভিন্ন কারণে। আজকে নিয়ে বসে গেছি। এই দেখো, অনলাইনে এই শাড়িটা কিনেছিলাম, সেই শাড়িটা বেশ ঝলমলে একটা শাড়ি। এই শাড়িটাতে একটু চুমকি টুমকিও বসানো আছে। এই শাড়িটারই ব্লাউজের পিসটা কেটে নিয়ে ওপরের পাটটা তৈরি করলাম। এই যে আমার কাটা হয়ে গেল, এবার কেটে নিয়ে তোমার সেলাই করে দিলাম। ব্যাস, ওপরের পাটটাই তৈরি করার, নিচের পাটটা তো বেশি কিছু করতেই হয়নি, শুধু কুচি কুচি করে বসিয়ে দেওয়া একটুখানি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেলাই করতে বসে গেছি, আর সেলাই করতে বসেছি এই যে জামাটা পরে, এই জামাটাও আমার নিজের হাতে তৈরি করা। আজকাল আর আমি দর্জিদের কাছে তৈরি করতে দিই না, নিজেই তৈরি করে ফেলি বেশিরভাগ জামা কাপড়। এই দেখো, ওপরের পাটটা সেলাই করে নিলাম, আর রান সেলাই দিয়ে করেছি পুরোটাই। আমি পুরোটাই রান সেলাই দিয়েই করি, আর পরে দরকার হলে দর্জির কাছে দিয়ে সেলাইটা মানে মেশিনে সেলাইটা করিয়ে নিই। এই দেখো তোমার তৈরি হয়ে গেল। তৈরি হয়ে তারপরে নিচের পাটটাকে কুচি দিয়ে বসিয়ে দিলাম। তারপরে কেমন হলো দেখাচ্ছি তোমাদের। এই যে এইটা তৈরি হলো। ওপরের পাটটা অনেকটা তোমার কি বলে ওই যে কি গলা গো বলে ওগুলোকে, ওই রকম একটা গলা হয়েছে আর কি। খুব একটা ভালো হয়নি, আমার আর একটু ডিজাইন করার ইচ্ছে ছিল, কিন্তু বেশি ভরসা করতে পারলাম না, কেমন হবে কি জানি। এই যে, আর এই যে সিন্ডারেলা ড্রেসের যে হাতাটা করে না কেমন কুচি কুচি করা, সেটাও করে দিয়েছি। এই দেখো হয়েছে না, অনেকটাই হয়েছে। তবে এর পরের বার যখন করবো আর একটু ভালো করে অনেক ডিজাইন করে করবো। এবার ঠিক ভরসা করে করে উঠতে পারিনি।